মির্জা ফখরুল এখন বলতেছেন সংস্কার আর বিচার এর মধ্যে তো কোনো পার্থক্য নেই। গণহত্যায় আওয়ামী লীগের বিরুদ্ধে, আর মানে কথা আরো কত সাংঘাতিক দেখেন, গণহত্যায় আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ আসছে, যদি প্রমাণ পাওয়া যায় যেটা দলগতভাবে আওয়ামী লীগ করেছে, তাহলে তাদের দলেরও বিচার হওয়া উচিত। বুঝেন যে কি আওয়ামী লীগের বিচার হবে কিনা, আওয়ামী লীগের নেতাদের। তাই নিয়ে বলতেছিল যে এটা নিয়ে তাদের কথা আছে, এদিক দিয়ে হবে না সেদিক দিয়ে হবে, কেমন বিচার হবে, এগুলো নিয়ে তাদের কথা আছে। সেখানে আজকে তারা আওয়ামী লীগের দলের নেতাদের তো বটে, খোদ আওয়ামী লীগেরও বিচার করার ব্যাপারে তারা নিজেরাই আওয়াজ তুলতেছে। মজা না? নতুন মেরুকরণ না? টের পাচ্ছেন? আরও আছে, শেখ হাসিনাকে এককভাবে হাজার হাজার মানুষের হত্যাকাণ্ড নির্যাতনের জন্য দায়ী উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তার বিচার কিন্তু শুরু হয়েছে, আমরা আশাবাদী গণহত্যা ও ফ্যাসিজমের সঙ্গে জড়িত প্রত্যেকের বিচার হবে। বুঝলেন এটা কোন কোন বিএনপি, এটা কোন ফখরুল? আর সে আমির খসরু কই, আর সে সালাউদ্দিন বা কই? মঈন খানের কথা নাই বা বললাম। যে কথা দিয়ে শুরু করছিলাম, মেরুকরণ পোল্টি মারতেছে, বদলে যাচ্ছে পরিস্থিতি। কিছু কি ধারণা দিতে পারছি আপনাদেরকে? এটাই হলো সে পোল্টি মারা। পোল্টি মারার ডিটেল বলতে পারবো না আজকেও, আর একটু আগায় দিয়ে বলবো খালি। এতদিন আমিই বলে গেছি, গত ছয় মাসের বেশি হবে বোধহয়, একটা নতুন শব্দ আবিষ্কার করছিলাম আমি, নয়া হাসিনা। বিএনপি নয়া হাসিনা হয়ে উঠতে চাচ্ছে। এইটা গত ছয় আট মাস হবে বোধহয় আমি কন্টিনিউয়াসলি বলে গেছি, এবং মানুষ হাতে হাতে প্রমাণ পাইছে জিনিসটা ওদিকে যাচ্ছে। তারেক জিয়া বহুবার বলেছে, আমি তারেক জিয়া রয়ের কোলে বসে ক্ষমতা আসতে চাচ্ছে, রয়ের হাত ধরে ক্ষমতা আসতে চাচ্ছে, এগুলো বলে আসছি আপনি, আমি আপনাদেরকে নিয়মিত বলেছি। কিন্তু ভাই সাহেব, পরিস্থিতি এখন একটু বদলে গেছে, নতুন মেরুকরণ। এই নতুন মেরুকরণেও তেরোই জুনের যে বৈঠকটা ছিল খুব গুরুত্বপূর্ণ। আমি অনেকবার বলেছি আপনাদেরকে, বৈঠকে ইউনূস সাহেব যে প্রস্তাব দিয়েছিল তাতে এই জিনিসটা আরো বদলে গেছে। তখনও আসলে তখন থেকে ইন্ডিয়ান হাতটা লুজ হয়ে যাচ্ছিল। তারেক জিয়ার হাতটা খুঁজে পাচ্ছিল না, ইন্ডিয়ান হাতটা জানি কোথায়, এটা কোথায় পাচ্ছিলাম যেন আগে, এখন তো দিক পাওয়া যাচ্ছে না, পাচ্ছে পাচ্ছে না, অনেকটা এরকম হয়ে গেছিল। এটা চলতে চলতে এখন এই হাতটা ধরে ফেলছে ইউনূস সাহেব।
India more close to Yunus now. প্রমাণ, ইন্ডিয়ান বহু রিপাবলিকান টাইপের টিভি আছে, ওগুলোর ভাষ্য বদলেছে দেখেন। একটা বাংলাদেশি টিভিও দেখলাম ওই টাইপের, তাদের ভাষ্য দেখেন। এমনকি এনটিভিতেও একটা রিপোর্ট হয়েছে, ওখানেও দেখেন। এই ভাষ্যগুলো বদলে যাচ্ছে, ইন্ডিয়ার কাছে ক্লোজ হয়ে উঠছে। ইউনূস সাহেবকে যেভাবে তারা জঙ্গিবাদের নেতা পর্যন্ত বলতেছিল এই ইন্ডিয়ানরা সরকারিভাবে, তারাই এখন ইউনূসের প্রশংসা করতেছে। চেঞ্জগুলো বোঝার চেষ্টা করেন। গত রাত্রের খবর তো আরো মারাত্মক, নাম বলতে পারছি না, কোন একটা লিঙ্ক যার মাধ্যমে রয়ের সাথে সম্পর্ক হতো তাদের। সাদা চামড়া, আবার সাদা চামড়া। উনি কালকে জানিয়ে দিয়েছেন যে এরপরে তো আপনাদের সাথে সম্পর্ক রাখা, বিএনপির কথা বলছে, তো একটু কঠিনই হবে, দেখা যাক কি করা যায়। তবে আমি খুব বেশি আর আগেকার মতন সময় দিতে পারবো না। এটা গত রাত্রের নিউজ। তাই সব কিছু মিলিয়ে মূল কথাটা হলো এই, বাংলাদেশে একটা ভালো পোলারাইজেশন হচ্ছে। পোলারাইজেশনের হিরো এখন ইউনূস সাহেব। শেষে দুটো কথা বলে শেষ করে দেব। বাংলাদেশের মানুষ, মানে যারা পাঠক, যারা শ্রোতা, আমার কথাগুলো শুনবে, তারা সাদামাটা মানুষ। এই লোকটা খারাপ, এই লোকটা খারাপ, করা যাবে না, এই লোকটাকে ভালো মনে চাইছে, এটা ভালো এখন। এই যে অ্যাটিটিউড দিয়ে দেখেন, এই আমি ইউনূস সাহেবের পক্ষে যেই পরিমাণে আর্গু করছি, তাকে ইন্ডিয়ান প্রসঙ্গে চাপ দিয়ে দিয়ে সমালোচনা করে অ্যান্টি ইন্ডিয়ান পরিস্থিতিগুলা, ইস্যুগুলাতে বাংলাদেশের স্বার্থ নিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়াতে তাকে ফোর্স করেছে, বাধ্য করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী জন্মানো থেকে শুরু করে প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী বানাইছিল আমাদের ব্রিগেডিয়ার সাখাওয়াতকে, সেটা নিয়ে সমালোচনা আমার শুরু হয়েছিল তাকে নিয়ে, ইউনূস সাহেবকে তুলাধনা করেছি আমি। এরপরে একই জিনিস আসছে ভোলা, সরি ফেনীর বন্যা প্রসঙ্গে কঠোর সমালোচনা করেছি আমি, আক্কেল দিচ্ছি তাকে বলতে পারেন আপনি। আমি বলেছি পানি নিয়ে কথা বলবেন নিজের অধিকার নিয়ে, আপনি গেছেন তাদের কাছে আবেদন করতে যে পরের বার পানি ছাড়ার আগে যেন আমাদেরকে একটু জানান দিয়েন ভাই।
আমি কঠোরভাবে ইউনূস সাহেবকে ধমকাইছি, পানি আমাদের অধিকার, একই নদীর আছে, কমন নদীতে আমাদের পানির অধিকার আছে, আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে না পারমিশন নিয়ে ওই নদীর উপরে তার ইচ্ছে মতন বাদ দিতে পারে না। That is the basis. ফলে আমাদের অধিকার আছে, আমাদের মর্যাদা আছে। এইভাবে দাঁড়ায় স্ট্রংলি বুক ফুলে কথা বলতে হবে আপনাকে। এই আস্তে আস্তে উনি বাধ্য হয়েছিলেন এটা করতে। এই অর্থে বললে ইউনূস সাহেবের পক্ষে এত আর্গুমেন্ট করতে হয়েছে আমাকে। এর মানে কি এই ইউনূস সাহেব পার্মানেন্ট হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ খারাপ, তারেক জিও খারাপ, ইউনূস সাহেব ভালো, আচ্ছা আমরা এখন ইউনূস সাহেবের পক্ষে থাকবো। এটা হচ্ছে বাংলাদেশের মানুষের একটা সাধারণ অ্যাটিটিউড। এই ভোলে ভালা হয়ে থাকলে হবে না ভাই সাহেব, ভাই বোনেরা, এভাবে হবে না। আপনাদের ক্রাইটেরিয়াটা নির্ণায়ক কি দিয়ে বুঝবেন একটা লোকের পক্ষে থাকবেন কি থাকবেন, লোকটা বাংলাদেশের সাধারণ স্বার্থের পক্ষে থাকছে কিনা, এটা হচ্ছে মূল জিনিস। ঠিক যে কারণে আপনারা বিএনপিকে নাকচ করেছিলেন, আওয়ামী লীগকে নাকচ করেছিলেন, যেগুলো ইন্ডিয়ান ব্যাগেজ বইতেছে। সেম কাজ যদি ইউনূস সাহেব করা শুরু করে, আপনি কি চুপ করে বসে থাকবেন? আপনার চোখে ইউনূস ভালো মনে হয়েছিল তাই, ইউনূস সাহেব খুব আন্তর্জাতিক বিখ্যাত একটা লোক তাই, এটা আপনারা একটু ভেবে দেখবেন। প্রসঙ্গটা এটা না যে আমি যাকে এখন ভালো মনে করেছি তার বিরুদ্ধে আমি কিছু বলতে পারবো না। এটা গ্রামের সরল মানুষের আলাপ হলো। সেই দিনটা নাই, সেই যুগ নাই, দিন কঠিন হয়ে গেছে, আপনার এনিমিরা ধান্দাল হয়ে গেছে, ফলে আপনাকে বুদ্ধি খরচ করে এখন বন্ধু শত্রু বিবেচনা করতে হবে। বাকিটা আপনাদের ইচ্ছা। যত তাড়াতাড়ি আমার কথা বুঝবেন তত ভালো। আর আমার অসুবিধা হলো অনেক জিনিস অনেক দূর থেকে দেখতে পেয়ে যাই, আর দেখতে পেয়ে গেলে তো আমি চুপ থাকতে পারি না, ওটাও তো আমার অপরাধ হবে। আমি দেখতে পেয়ে বললাম না কেন আপনাদেরকে, ফলে সে কারণে হয়তো আপনাদের চেয়ে একটু আগে বলে ফেলি। আমি আগে দেখতে পেয়ে যাই অনেক ঘটনা, যা দেখতে পেয়েছি ততটুকুই আপনাদের সাথে বলে ফেললাম। এখন আপনাদেরকে নতুন পজিশন নিতে হবে, যেহেতু নতুন মেরুকরণ শুরু হয়ে গেছে। শুধু সেই কথাই না, বিএনপি নিজেও তার নতুন বন্ধু খোঁজা শুরু করে দিচ্ছে, হাতে মরছে। আমি নিশ্চিত অচিরে আপনারা দেখবেন সালাউদ্দিন এবং আমির খসরুর পিছনে পড়ে যাচ্ছে। এটা আর একটা সিমটম। এই যে দেখেন এরকম কথাগুলো যেটা দিয়ে শুরু করলাম, মির্জা ফখরুল এই যে কথা বলতে হচ্ছে শেখ হাসিনার বিচার হবে, এটা তো আগে আমরা কল্পনা করতে পারি নাই।